আজকে আমি আপনাদেরকে তিনটা ডকুমেন্টস দেখাচ্ছি। এই তিনটা হচ্ছে germany তে অপরচুনিটি কার্ডে অ্যাপ্লাই করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। একটা হচ্ছে ব্লক অ্যাকাউন্ট। বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু germany তে ব্লক অ্যাকাউন্ট খুলতে পারেন না। এটা হচ্ছে রিসেন্টলি আমার মাধ্যমে সাবমিট করা এক ভাইয়ের জন্য germany অপরচুনিটি কার্ডের ক্ষেত্রে ব্লক অ্যাকাউন্ট খোলা এবং তার কনফার্মেশন। আপনারা এখানে খেয়াল করবেন যে এখানে germany র ব্যাংকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে তার নামে এবং অপরচুনিটি কার্ডের জন্য যে অ্যামাউন্ট আমাকে ট্রান্সফার করতে হবে তা কিন্তু এই ব্যাংকের মাধ্যমে আমি করতে পারবো। আর এই অ্যাকাউন্ট এবং অ্যাপ্লিকেশনটা যার জন্য করা হয়েছে সে একজন মালয়েশিয়ান প্রবাসী। এর পরবর্তীতে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা জ্যাব ভেরিফিকেশন, অর্থাৎ আপনার সার্টিফিকেট ভেরিফিকেশন করাতে হয় germany র জন্য, সেটা কিন্তু তার করা কমপ্লিট এবং সেটাও কিন্তু আমরাই করে দিয়েছি এবং তার পেমেন্ট সাকসেসফুল প্রুফ হচ্ছে এইটা। এবং তৃতীয় যে ডকুমেন্টসটা প্রয়োজন সেটা হচ্ছে মোটিভেশনাল লেটার। germany তে আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনার একটা মোটিভেশনাল লেটার দিতে হবে এবং এই মোটিভেশন লেটারটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইটার উপরেই হয় হচ্ছে আপনার ইন্টারভিউ প্রশ্ন। আপনি এখানে যেসব ইনফরমেশনগুলো দিবেন সেগুলো থেকেই আপনাকে তারা প্রশ্ন করবে। সো germany অপরচুনিটি কার্ডের ক্ষেত্রে এই সিম্পল কয়েকটা ডকুমেন্ট যদি আমার কাছে থাকে তাহলে আমি অ্যাপ্লাই করতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে আমাদের কতটুকু যোগ্যতা লাগবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা যারা ভোকেশনাল ট্রেনিং করেছি, যদি আমাদের ট্রেনিং এর মেয়াদ 1 বছর হয়, আমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং আমরা যারা BSc ইঞ্জিনিয়ার, আমরা সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবো। এর পাশাপাশি সমস্ত প্রফেশন, ইভেন গ্রাফিক্স ডিজাইনার থেকে শুরু করে শেফ পর্যন্ত প্রত্যেকটা কাজের উপরেই কিন্তু অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করা যায়। সো আমরা সবাই এই প্রসেসে অ্যাপ্লাই করতে পারবো। আমাদের কি কি লাগবে সেটা হচ্ছে রিকগনাইজড ফরেন এডুকেশন সার্টিফিকেট, এটার জন্য আমাদের জ্যাব ভেরিফিকেশনটা প্রয়োজন হয়। তো এই জ্যাব ভেরিফিকেশনটা আমরা করে দিয়েছি আমাদের এই ভাইকে। এটার ক্ষেত্রে একটা ফি পে করতে হয়, সেটা হচ্ছে 150 থেকে শুরু করে 200 ইউরোর মতো, খুব বেশিও না। তো যখন আপনার জন্য জ্যাব ভেরিফিকেশনটা হয়ে যাবে তখন আপনি এখানে 4 পয়েন্ট পেয়ে যাবেন। এরপর হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। আপনার যদি ইংলিশের দক্ষতা ভালো থাকে, আইএলসে 5 বা 6 পর্যন্ত থাকে, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন হচ্ছে 2 পয়েন্ট। যদি 5-এর নিচে থাকে তাহলে আপনি পাবেন 1 পয়েন্ট। আর যদি আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ থাকে সেক্ষেত্রে আপনি পাবেন 3 পয়েন্ট। অর্থাৎ আমরা মিনিমাম 1 পয়েন্ট এখানে পাবো। আমরা যদি ইংলিশে ভালো হই সেক্ষেত্রে আমরা 2 পয়েন্ট এখান থেকে পাবো। আমার জার্মান ল্যাঙ্গুয়েজের দরকার নাই। হ্যাঁ, তবে germany তে যখন আমি যাব, germany তে জব কনফার্মেশনের জন্য অবশ্যই আমাকে জার্মান ল্যাঙ্গুয়েজটা পারতে হবে। তাই যারা ডিটারমাইন্ড তারা অবশ্যই জার্মান ল্যাঙ্গুয়েজটা প্র্যাকটিস করবেন, বাট আপনার অপরচুনিটি কার্ডের জন্য এটা ম্যান্ডেটরি না। এরপরে হচ্ছে work experience. এখানে আমরা 2 থেকে 3 পয়েন্ট পর্যন্ত ক্যারি করতে পারি। যদি আপনার মোটামুটি 5 থেকে 7 বছরের একটা এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনারা 2 থেকে 3 পয়েন্ট পর্যন্ত ক্যারি করতে পারবেন। তো আমরা একটু খেয়াল করি, আমরা সার্টিফিকেট থেকে আমরা 4 পয়েন্ট ক্যারি করতে পারি, ল্যাঙ্গুয়েজ থেকে আমরা 1 থেকে 2 পয়েন্ট ধরলাম গড়ে, এরপরে হচ্ছে work experience থেকে আমরা একটা পয়েন্ট ধরলাম। এইগুলোর পাশাপাশি হচ্ছে এইজ, যদি আপনার বয়স 35-এর কম হয় সেক্ষেত্রে আপনি 2 পয়েন্ট পাবেন, আর যদি এর বেশি হয় সেক্ষেত্রে আপনি 1 পয়েন্ট পাবেন। অর্থাৎ 35 থেকে 40-এর ভিতরে হইলে আপনি 1 পয়েন্ট পাবেন। এরপরে তাদের একটা স্কিল ডিমান্ড রয়েছে বা স্কিল শর্টেজ রয়েছে, যদি আপনার স্কিলটা সেই স্কিল শর্টেজের আন্ডারে পড়ে সেক্ষেত্রে আপনি আরও একটা এক্সট্রা পয়েন্ট পাবেন। ফর এক্সাম্পল, যদি আপনি হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট হন অথবা আপনি ইঞ্জিনিয়ার হন অথবা IT professional হন বা এই ধরনের আরও কিছু স্ট্রিম রয়েছে, সেখানে যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে এক্সট্রা একটা পয়েন্ট পাবেন। বাট এর মানে এই না যে অন্যান্য প্রফেশন থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের জন্য এই পয়েন্ট ব্যাপারটা নেগেটিভ, ব্যাপারটা এরকম না, কারণ যেখানে তাদের শর্টেজ বেশি আছে সেখানে তারা বেশি ভিসা দিতে চাচ্ছে, এটা হচ্ছে বিষয়। প্রিভিয়াস স্টে ইন germany, এটা আমরা পয়েন্ট হয়তো কেউই পাবো না। জয়েন্ট অ্যাপ্লিকেশন উইথ স্পাউস, যদি আপনার ওয়াইফও অ্যাপ্লাই করে এবং আপনিও অ্যাপ্লাই করেন, দুইজনে একসাথে অ্যাপ্লাই করলে সেক্ষেত্রে আপনার একটা পয়েন্ট বেশি পাবেন। তো এই পয়েন্টটা কিন্তু অনেকের ক্ষেত্রেই একটা এক্সট্রা প্লাস হয়ে আসবে। এখন চলে আসি যে কিভাবে কাউন্ট হয়। ধরেন এটা একটা সিভি, তারেক ইব্রাহিম, এটা ফর এক্সাম্পল, তার বয়স হচ্ছে 41, সে একজন আর্কিটেকচার, তার qualification bachelor degree in architecture, তার এক্সপিরিয়েন্স আছে 6 বছরের, তার জার্মান ল্যাঙ্গুয়েজ স্কিল রয়েছে B1 level. ধরেন এখানে আপনার আছে ইংলিশের। তারপরে স্পাউস অ্যাপ্লাইং টুগেদার, অর্থাৎ সে এবং তার ওয়াইফ একসাথে অ্যাপ্লাই করতেছে, তার পয়েন্টটা কত হবে? এইজের ক্ষেত্রে সে কোনো পয়েন্ট পাচ্ছে না, কারণ তার বয়স হয়ে গেছে 41। এর পরবর্তীতে প্রফেশনাল এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে সে 3 পয়েন্ট পাচ্ছে, কারণ লাস্ট 7 বছরের ভিতরে তার 6 বছরের work experience রয়েছে। বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই। ব্যাপারটা যদি এরকম হয় যে আপনি অনেক আগে কাজ করতেন, রিসেন্ট ইয়ারগুলোতে আপনি বেকার আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই এক্সপিরিয়েন্সটা ওইভাবে কাউন্ট হবে না। আপনার লাস্ট 7 ইয়ার্সের ভিতরে আপনি কত বছর কাজ করেছেন সেটা হচ্ছে তারা দেখবে। অর্থাৎ আপনি বর্তমানে কোনো জবের সাথে ইনক্লুডেড আছেন, আপনি কাজ করতেছেন, ইন প্রফেশন আছেন, সেটা কিন্তু বেশি কাউন্ট হবে। তো সেই ক্ষেত্রে সে 3 পয়েন্ট পেলো। ল্যাঙ্গুয়েজের জন্য 2 পয়েন্ট পেলো, সেখানে জার্মানের জায়গায় ইংলিশ হলেও আপনি 2 পয়েন্ট পাবেন যদি ইংলিশের প্রফিসিয়েন্সি ভালো থাকে অথবা আপনার যদি কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট থাকে। তার ওয়াইফ সহ সে অ্যাপ্লাই করতেছে, সেখানে সে 1 পয়েন্ট পেলো। তো টোটাল সে 6 পয়েন্ট এখানে ক্যারি করলো, অর্থাৎ সে এলিজেবল। তো এইভাবে আপনারা যদি এই যে কোনো জায়গা থেকে 6 পয়েন্ট ক্যারি করতে পারেন তাহলেই আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো দেখা যাচ্ছে আমাদের ভিতরে যারা ব্যাংকার, যারা ফ্রিল্যান্সিং করতেছেন, যারা Skilled worker, যারা বিভিন্ন ধরনের টেকনিক্যাল সাপোর্ট নিয়ে শর্ট কোর্স করে সৌদি, দুবাই, মালয়েশিয়া বিভিন্ন জায়গায় আপনারা কর্মরত আছেন, টিচার থেকে শুরু করে ডক্টর থেকে শুরু করে নার্স থেকে শুরু করে সমস্ত প্রফেশন থেকে কিন্তু আপনারা অপরচুনিটি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো অপরচুনিটি কার্ডের ক্ষেত্রে আমাদের 5টা স্টেপ আছে visa প্রসেসের। প্রথম হচ্ছে এলিজিবিলিটি চেক, সেটা আমি আমার এই ভিডিওতে A to Z দেখিয়েছি, যেখানে আপনারা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনাদের ডাটাগুলো দিয়ে এলিজিবিলিটি চেক করবেন। এরপর হচ্ছে বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট, এই অ্যাকাউন্টটা দিয়ে আপনারা সরাসরি জার্মান এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। আর এখন বর্তমানে 6 মাস থেকে শুরু করে 12 মাস, অর্থাৎ 1 বছরের মতো লাগতে পারে। আবার কোনো কোনো সময় 6 মাসের ভিতরে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। আর আপনি এই টাইমের ভিতরে আপনার অন্যান্য ডকুমেন্টসগুলো ক্রিয়েট করতে পারবেন, জার্মান ল্যাঙ্গুয়েজটা শিখতে পারবেন। তো এটা কোনো একটা বড় প্রবলেম না, কারণ ম্যাক্সিমাম এম্বাসিতেই দেখা যায় 6 মাসের আগে ডেট পাওয়া যায় না। সো এটা খুব একটা বড় সমস্যা না। ক্রিয়েট এ ব্লক অ্যাকাউন্ট, germany তে অপরচুনিটি কার্ডের visa টা হয় 1 বছর, অর্থাৎ 12 মাস। তো 12 মাসের ভিতরে আপনি সেখানে গিয়ে কি করবেন, কি খাবেন, কোথায় থাকবেন, আপনার ফুড কস্ট, আপনার যে ব্যাকআপ মানি আপনার আছে কিনা সেটা তারা কাউন্ট করে। অর্থাৎ প্রতি মাসে অলমোস্ট 1000 ইউরো করে তারা হিসাব করে যে আপনার থাকা প্রয়োজন। আর এই টাকাটা আপনি কোথা থেকে ম্যানেজ করবেন? তো germany তে আপনারা যেভাবে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে জানেন যে কোনো ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হয় না, ব্লক অ্যাকাউন্টে টাকা পাঠাইতে হয়। Opportunity Card এর ক্ষেত্রেও সেমভাবেই আপনার তাদের এই যে জার্মান যে ব্যাংক আছে, এই ব্যাংকে আপনার এক বছরে থাকা খাওয়ার খরচ সেখানে পাঠাই দিতে হবে। তো এই টাকার অ্যামাউন্টটা হচ্ছে এই টাকা। এক্ষেত্রে কিছু টাকা আপনাকে এক্সট্রা পাঠাতে হবে, কারণ মাঝে মাঝে ট্রানজ্যাকশনের ক্ষেত্রে কিছু টাকা কাটে, মাঝে মাঝে ব্যাংকের কিছু হিডেন চার্জ থাকে, সেই ক্ষেত্রে 200-300 ইউরো এক্সট্রা পাঠালে আপনার জন্য বেটার। এখানে এক্সট্রা টাকা পাঠালে কোনো লস নাই, কারণ আপনি যখন visa টা পাবেন, germany তে ল্যান্ড করবেন, তখন আপনি সমস্ত টাকাই আবার রিফান্ড নিজে উঠায় নিতে পারবেন। সো এটা আপনার টাকা আপনার কাছেই থাকবে, জাস্ট হচ্ছে ভিসা অফিসার দেখবে যে আপনি এনাফ টাকা সিকিউর করছেন germany তে থাকার জন্য। তো এই টাকাটা আক্ষরিক অর্থে আপনার কাছেই থাকবে। আর যদি visa রিজেকশন হয় সেক্ষেত্রে আপনি ব্যাক পাবেন। তবে যদি আপনার ডকুমেন্টস ঠিক থাকে সেক্ষেত্রে Opportunity Card এর visa সাধারণত ক্যান্সেল হয় না। আর এই টাকাটা আমাকে কখন পাঠাইতে হবে? আপনি ধরেন অ্যাপয়েন্টমেন্ট নিলেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট আসবে হচ্ছে 6 মাস বা 8 মাস পর, অর্থাৎ আপনার যেদিন অ্যাপয়েন্টমেন্ট তার আগে এই টাকাটা আপনার অ্যাকাউন্টে থাকলেই হবে। আপনাকে এমন না যে এই 8 মাস ধরেই টাকাটা রেখে দিতে হবে। আপনি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে যেদিন এম্বাসি ফেস করবেন তখন আপনার কাছে এই ডকুমেন্টসের প্রুফ থাকতে হবে যে আপনার অ্যাকাউন্টে টাকা আছে, that's it. তো আমরা একেবারে অ্যাপ্লিকেশনের আগে 1 মাস আগে টাকাটা কোথাও থেকে যদি আমাদের না থাকে আমরা ধার করতে পারি, লেন করতে পারি বা ম্যানেজ করে রাখবো। visa হইলে তো হইলো, আর যদি না হয় দেন আমরা টাকাটা রিফান্ড করে নিব। আর এই অ্যাকাউন্টটা কিন্তু আমি খুব রিসেন্টলি ক্রিয়েট করেছি, আপনারা ডেটটা দেখতে পারেন। এর পরবর্তীতে জব ভেরিফিকেশন নিয়ে যদি কথা বলি, আপনারা এখানে দেখেন ভোকেশনাল কোয়ালিফিকেশন আর হচ্ছে অ্যাপ্লিকেশন। সো ভোকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে যাদের শুধুমাত্র 1 বছর থেকে 2 বছরের মধ্যে যদি কোনো কোর্স করা থাকে যেটা ডিপ্লোমা না অথবা হচ্ছে আপনার কোনো ধরনের ব্যাচেলর না, তাদের জন্য হচ্ছে এইটা। আর যদি আপনার 4 ইয়ার্সের কোনো ব্যাচেলর থাকে বা মাস্টার্স থাকে সেক্ষেত্রে আপনারা সরাসরি অ্যাপ্লিকেশনে দিবেন। তো আপনারা দুই গ্রুপই অ্যাপ্লিকেশন প্রসেসটা আগায় নিতে পারেন। আরেকটা বড় ব্যাপার হচ্ছে যদি আপনারা নার্সিং করে থাকেন, যেটা হচ্ছে আবার ম্যাটসের আন্ডারে, তারা কিন্তু ভোকেশনাল ট্রেনিং এর আন্ডারেই দিবেন, কারণ ডিপ্লোমা এখানে অ্যাকসেপ্ট হয় না। এখানে 4 ইয়ারের ব্যাচেলর অ্যাকসেপ্ট করা হয়। যদি 4 বছরের নিচে কোনো কোর্স থাকে সেগুলো সবকিছু ভোকেশনাল কোর্সের আন্ডারে, আর যদি 4 বছর হয় তাহলে হচ্ছে ব্যাচেলরের আন্ডারে। তো এই সমস্ত প্রসেসটাই কিন্তু আপনাকে বুঝে শুনে করতে হবে। এরপরে যখন আমরা সম্পূর্ণ ডকুমেন্টসগুলো সাবমিট করবো তখন আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টটা হচ্ছে যদি ইউনিভার্সিটি ডিগ্রি হয়, যদি ব্যাচেলর হয় সেক্ষেত্রে 200 208-এর মতো পড়ে, আর যদি আপনার ভোকেশনাল হয় তাহলে 150 অথবা 160-এর মতো পড়ে। কিছু কিছু ক্ষেত্রে কম বেশি হতে পারে, আর কারণ হচ্ছে অনেকে যদি ডাবল সার্টিফিকেট দেয়, যে ব্যাচেলরও দিছে মাস্টার্সও দিছে, সেই ক্ষেত্রে কস্ট বাড়বে। অনেকে যদি সিঙ্গেল দেয় সেক্ষেত্রে কস্ট কমবে। অনেকে যদি এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে অনেক বেশি এক্সপিরিয়েন্স অ্যাড করে, অনেক বেশি কোম্পানি অ্যাড করে, তাহলে হচ্ছে আপনাদের কিছু কস্ট বাড়তে পারে। তো এটা ডিপেন্ড করে যার যার প্রোফাইলের উপর। এখানে এক্সট্রা কিছু নয়, যখন যে কস্টটা আসবে তা আপনাকে ফাইনাল পেমেন্টের সময় তারা লিখে দিবে, আপনি সেই পেমেন্টটা করে দিবেন, তাহলেই হবে। এখন প্রশ্ন থাকে যদি আমার জব ভেরিফিকেশন নেগেটিভ আসে তাহলে কি আমি আমার টাকা ব্যাক পাবো কিনা? হ্যাঁ, আপনি টাকা ব্যাক পাবেন, তবে ডিপেন্ড করবে এই জব ভেরিফিকেশনের কোন স্টেজে গিয়ে আপনার অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল হয়েছে। যদি একেবারে ফার্স্ট স্টেপেই, ইনিশিয়াল স্টেপেই আপনার অ্যাপ্লিকেশন ডিনাই হয়ে যায় বা ক্যান্সেলড হয়ে যায়, সেক্ষেত্রে আপনি অলমোস্ট সম্পূর্ণ টাকাটাই ব্যাক পাবেন। আর যদি ব্যাপারটা এরকম হয় যে তারা আপনার ইউনিভার্সিটির সাথে যোগাযোগ করেছে বা আপনি ধরেন মাস্টার্স এবং ব্যাচেলরের সার্টিফিকেট দিচ্ছেন, ব্যাচেলরটা তারা কনফার্ম করতে পারছে, মাস্টার্স তারা কনফার্ম করতে পারে নাই, তখন সেক্ষেত্রে আপনার ওইভাবে টাকাটা কাউন্ট হবে এবং ওইভাবে আপনি রিফান্ডটা পাবেন। তো এখানে আমাদের যে স্টেপগুলো রয়েছে, ব্লক অ্যাকাউন্ট আর জ্যাব ভেরিফিকেশন ছাড়া আমাদের কাছে কাজ করার মতো সেরকম কিছুই নাই। এই দুইটা যদি আমরা ক্লিয়ারলি করতে পারি, ফাইলটা যদি গুছিয়ে সাবমিট করতে পারি এবং একটা ইন্টারভিউ হবে আপনার, সেই ইন্টারভিউটা হচ্ছে মোটিভেশনাল লেটার থেকে। তো এই মোটিভেশনাল লেটারটা আমি স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি, এর থেকে ভালো বা আরো গুছিয়ে অনেকভাবেই লেখা যায়, নো প্রবলেম, আপনারা লিখে নিজেরা ট্রাই করতে পারেন। আর অবশ্যই আপনারা মোটিভেশনাল লেটারের দিকে নজর দিবেন। মোটিভেশনাল লেটারটা যদি প্রপারভাবে লিখতে না পারেন সেক্ষেত্রে অবশ্যই আপনার ভিসাটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। আর এই মোটিভেশনাল লেটার থেকেই কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করা হবে এবং আমাদের Opportunity Card ট্রেনিং প্রোগ্রামে সেখানে ইন্টারভিউ রিলেটেড সমস্ত ইনফরমেশন এবং সমস্ত ট্রেনিং করানো হয়ে থাকে। যদি এমন হয় যে আপনার রিসেন্ট ইন্টারভিউ ডেট আছে, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ইন্টারভিউ সেশনগুলো আপনারা অ্যাটেন্ড করতে পারেন। আশা করা যায় আপনার 100% প্রশ্নই কমন পড়বে। তো আপনারা যে যেই প্রফেশনেই আছেন, আপনারা যদি কিছু টাকা খরচ করেন তাহলে আপনারা কিন্তু এই Opportunity Card এর জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমি যদি সহজ করে বলি, যে কোনো কান্ট্রিতে স্টুডেন্ট visa অ্যাপ্লিকেশন করতে গেলে 80,000 থেকে 1 লক্ষ টাকার একটা বাজেট রাখতে হয়। বিভিন্ন documents preparation, embassy fee, application, তারপর হচ্ছে ইউনিভার্সিটি ফি, তারপরে অনেক ধরনের ডকুমেন্টেশন রেডি করতে হয়। এখন আপনি যদি চিন্তা করেন যে আপনি Opportunity Card এ এক বছরের জন্য আপনার ফ্যামিলি সহ সেখানে ভিসার জন্য আবেদন করবেন, এখানে কিন্তু এত টাকাও খরচ হয় না। আপনার ধরেন 200 ইউরো যদি আমি ধরি, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে ফ্রি, এলিজিবিলিটি চেক সেটা হচ্ছে ফ্রি, তারপরে হচ্ছে ফাইল সাবমিটের ক্ষেত্রে এটা আপনি যদি নিজে করেন তাহলে তো ভালো, আর যদি কারো হেল্প নেন সেটা হচ্ছে তার সাথে আপনি কন্ট্যাক্ট করে নেবেন। ব্লক অ্যাকাউন্টের ক্ষেত্রে হচ্ছে ফিক্সড পরিমাণ টাকা, আপনার কস্ট হইতে পারে হচ্ছে 60 ইউরোর মতো, যে আপনি যে ব্যাংকটা ইউজ করবেন সেইটা, আর ট্রানজ্যাকশন কস্ট সরকারি কিছু খরচ থাকে। তো এটা তো হচ্ছে আপনার লাস্ট স্টেজে। আর এখানে যে টাকাটা রাখবেন সেটাও কিন্তু রিফান্ডেবল। তো রিফান্ডেবল, নন রিফান্ডেবল সব কস্ট, হিডেন কস্ট 20 থেকে 30 হাজার টাকা হিসাব করি, তাহলে আমার ওভারঅল সবকিছু মিলে 50 থেকে 60 হাজার টাকার আমার একটা খরচ আছে। আর বাকি যে টাকা সেগুলো কিন্তু যে ব্লক অ্যাকাউন্টের টাকা, এটা আমি ব্যাক পাবো। সো এটা খুব একটা বড় অ্যামাউন্টের টাকা না। যদি আমরা চিন্তা করি যে আমরা একটা ড্রিম দেখতেছি এবং আমরা প্রিপারেশন নিয়ে germany তে সেটেল হব, আপনি আপনার যে কোনো বয়স, যে কোনো অবস্থান, যে কোনো প্রফেশন থেকে, আপনারা মালয়েশিয়া, সৌদি, দুবাই, সিঙ্গাপুর, যে কোনো জায়গা থেকে অথবা ইউরোপের অন্যান্য অংশ থেকে যে যেখানেই আছেন, যদি আপনার কাছে work experience থাকে, germany Opportunity Card এর জন্য ট্রাই করতে পারেন। এবং আমি Moon Raj Chowdhury আপনার এই সমস্ত প্রসেসে আপনাকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। আমাদের all free information center, support center এবং A to Z paid service সব কিছুই অ্যাভেলেবেল। আপনি যদি নিজে অ্যাপ্লাই করতে চান, সব কিছু নিজে করতে চান, আর যদি বেসিক ইনফরমেশন লাগে, feel free to knock me, আমি আপনাকে বেসিক ইনফরমেশনগুলো দিয়ে দিব। তো এই হচ্ছে সব কিছু। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।